আচ্ছা だっกินে আমরা जराছে এই ভাই মাছ সামনে থাকলে দেখা যায় ভাই আগে গেলাম আসলে হাত দেন না কইয়া মেম্বার আহু মেম্বার আহু হ্যাঁ মেম্বার আইলেবারে দরবারে পুলিশে ফোন দেব পুলিশে আমার নিয়া যাবা গড়ি দেন নিয়া যাবা তাহলে না মেম্বার আইছে মেম্বার কাস্তিকে দাম আছে দাম আছে এই এলাকা এই এলাকা চোর আছে আমন গই যাইলে তাহলে মার দেন দিকে রেখে চোরের মাথা বাদ দি মেম্বার কাস্তিকে চাই মানে ভাই এক পা ধরে গেল চুপ কর মজা হবে الصوره নাম্বার কাছে কাছে নাম্বার নিয়ে ফোন দিবে জানলে কি বাজার গাড়ি গামজা খেয়ে গাড়ি बोदनती इत्तु को चलले बोदनना आराम कर यार दाख बारे जय दादा बाय आठ ती खूब मारमो ना पाई एक सी अपने बेटी वर के होला आंदी से आं पं जानू आंदो बितोस दिसता मारो जानाई जोदनन के आंदो जो दिसता दिलो ना दिलो ना মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না চুল আয়া আখি কালো কাজল কালো আরো কাজলের যে কালো কি বলতে কি কেউ পারো আরে চুল কালো আখি কালো কাজল কালো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো হয় না বন্ধুর তুল না দিল না দিল না দিল মন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না কাশুলের ঔষা দা বলো বন্দুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের সাদা বন্দুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের দেশা আমার ভাগ্য হল না খেলো না ইমরান খান আমার কথা বউ শিখিয়ো আহ যাই হোক আহ ইমরান খান ওয়েলকাম আমাদের লাইফ